২০১৭ সালে মিয়ানমার থেকে নিপীড়িত রোহিঙ্গা জনগোষ্ঠীর বাংলাদেশে আগমনের পর কক্সবাজারের উখিয়া ও টেকনাফ অঞ্চলের বিশাল বনভূমি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। গাছপালা কেটে তৈরি করা হয় আশ্রয় শিবির, ফলে হাজার হাজার একর বনভূমি রূপ নেয় ন্যাড়া ও ধ্বংসপ্রাপ্ত ভূখণ্ডে। তবে সরকার ও আন্তর্জাতিক সহযোগীদের যুগপৎ উদ্যোগে আজ সেই বিপন্ন বনাঞ্চল আবার সবুজে ভরে উঠেছে। বাংলাদেশ বন বিভাগের টেকসই বন ও জীবিকা সুফল প্রকল্পের অধীনে কক্সবাজারের দক্ষিণ বন বিভাগের উখিয়া রেঞ্জের থাইংখালী বনবিট এলাকায় ২০২০-২১ অর্থবছরে শুরু হয় পুনরায় বনায়ন কার্যক্রম। থাইংখালী এলাকার ১৩ ও ১৯ নম্বর রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন চোরাইখোলায় গড়ে তোলা হয় পরিবেশ বান্ধব দ্রুত বর্ধনশীল মিশ্র প্রজাতির বাগান। বিশ্বব্যাংকের অর্থায়নে পরিচালিত এই প্রকল্পের আওতায় প্রায় ২২০ হেক্টর জমিতে রোপণ করা হয় ৫,৫০,০০০ গাছের চারা। আমলকি, বহেরা, হর্তকি, চাপালিশ, কালোজাম, ডাকিজাম, সোনালো, গর্জনসহ বহু প্রজাতির গাছ দিয়ে সাজানো হয় এই বাগান। এখন জীববৈচিত্র্য ও প্রাকৃতিক ভারসাম্য পুনরুদ্ধারে কার্যকর ভূমিকা পালন করছে। পাশাপাশি এটি বনজ সম্পদের টেকসই ব্যবস্থাপনা ও স্থানীয় মানুষদের জীবিকার নতুন দিগন্ত খুলে দিয়েছে। সাবেক উখিয়া রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ গাজী শফিউল আলম বলেন, সুফল প্রকল্প শুধু বৃক্ষরোপণ নয়, এটি জীববৈচিত্র্য, পরিবেশ ও মানুষের জীবনের পুনর্জাগরণ। একদিন এই বাগান হবে দেশের মডেল বনায়ন প্রকল্প। তিনি কৃতজ্ঞতা প্রকাশ করে জানান, সাবেক উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নিকারুজ্জামান ও Palongkhali UP chairman M Gafur Uddin চৌধুরীর প্রতি, যাদের গুরুত্বপূর্ণ সহযোগিতা ছাড়া এই সাফল্য সম্ভব হতো না। বর্তমান রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর রহমান জানান, ২০১৮ সাল থেকে বন বিভাগ সুফল প্রকল্প বাস্তবায়ন করছে। এতে পরিবেশ সংরক্ষণ যেমন হচ্ছে, তেমনি স্থানীয়দের জন্য বিকল্প কর্মসংস্থানও সৃষ্টি হয়েছে। বন ও জীবিকার মধ্যে ভারসাম্য আনার ক্ষেত্রে প্রকল্পটি দৃষ্টান্ত। থাইংখালী বিটের সাবেক কর্মকর্তা রাকিবুল হাসান বলেন, রোহিঙ্গা আগমনের পর বনভূমির যে ভয়াবহ ক্ষতি হয়েছিল তা কাটিয়ে উঠতে আমরা দিনরাত পরিশ্রম করছি। এখন সেই শ্রমের ফল দেখতে পাচ্ছি। বর্তমান বিট কর্মকর্তা বিকাশ দাস বলেন, এই বাগান গড়ে তোলার পেছনে রয়েছে সাবেক কর্মকর্তাদের অবদান। আমরা শুধু পাহারাদার ছিলাম। রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন এলাকায় গাছ রক্ষায় বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল, তবে তা সফলভাবে মোকাবেলা করতে পেরেছে বন বিভাগ। পালংখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম গফুর চৌধুরী বলেন, এই বাগান এখন আমাদের সম্পদ। এটি শুধু প্রাকৃতিক নয়, আমাদের সামাজিক ও অর্থনৈতিক পুনর্গঠনের একটি আশার প্রতীক। পরিবেশবিদদের মতে, সুফল প্রকল্প কেবল বনায়ন কার্যক্রম নয়, বরং এটি পরিবেশ বান্ধব, অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই উন্নয়নের একটি সফল উদাহরণ। তারা আশা প্রকাশ করেন, এই প্রকল্প ভবিষ্যতে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে একটি রোল মডেল হিসেবে স্বীকৃতি পাবে।
Bangla Affairs news desk.